আমরা পুলিশ সংস্কার কমিশনে এগারো জন সদস্য আমরা মানে দশজন সদস্য এবং আমি এগারো জন মিলে আমরা কাজ শুরু করেছিলাম এবং আমাদের মূল এই যে কমিশন গঠন করা হয়েছিল সংস্কার প্রেক্ষাপট আপনারা সবাই জানেন আমি আর রিপিট করতে চাই না গত জুলাই মাসে এবং আগস্ট মাসের যে গণ আন্দোলনের সময় দুই হাজারের বেশি আনুমানিক দু হাজার ছাত্র জনতা নিহত হয়েছে চল্লিশ হাজারের বেশি ছাত্র জনতা জনসাধারণ ক্ষতিগ্রস্ত হয়েছে বিশেষ করে আহত হয়েছে প্রেক্ষিতে আমরা এই বিষয়টি খুব গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং আমরা বাংলাদেশের সতেরো থেকে আঠারো কোটি লোকের মতো একটা দেশ সেখানে পুলিশ বাহিনীর সংখ্যাও দুই লক্ষ বিশ হাজার এবং এরা প্রায় তিন হাজারের বেশি আইন কারণ পুলিশ বাহিনীকে ডিল করতে হয় সুতরাং আমরা কুটির আগে প্রত্যেকটা আইন তো আমরা করতে পারিনি আমরা দেখেছি যে ইন জেনারেল যেগুলো একটা জিনিস ক্রস কাটিং ইস্যু নিয়ে আমরা দেখাশোনা করেছি তো প্রাথমিকভাবে আমরা চেষ্টা করেছিলাম যে আইনকালন যেগুলো আমাদের আছে যেগুলো জনসাধারণের জন্য প্রয়োগ করতে গেলে জনসাধারণের কষ্ট লাভ হবে এই ধরনের আইন আমরা তো এগুলোকে আমরা সুপারিশ মালা দিয়েছি তৈরি করেছি এখানে তিনটি ভাগ করেছি একটা অবিলম্বে বাস্তবায়নযোগ্য তারপর হল মধ্যমেয়াদি একটা দীর্ঘমেয়াদি মূলত দীর্ঘমেয়াদী যেগুলো সেগুলো হয়তো আর্থিক জড়িত বা কোন কোন ক্ষেত্রে হয়তো আইন পরিবর্তন করতে হতে পারে সে অনুসারে সুপারিশ আমরা করেছি কিন্তু প্রাথমিকভাবে অভিলম্বে বাস্তবায়নযোগ্য এরকম কয়েকটা আমরা আইডেন্টিফাই করেছি যেমন আমরা আপনারা জানেন যে চাকরি চাকরি প্রার্থীদেরকে পুলিশ ভেরিফিকেশন করতে হয় যেটার ক্ষেত্রে খুব এটা ইজি করা সম্ভব কারণ এখন ন্যাশনাল আইডি কার্ড হয়েছে এছাড়া চাকরি প্রার্থীদের আত্মীয় স্বজন রাজনীতি করে কিনা এটা দেখা হতো উনিশশো আঠাশ সালের এই এসবি ম্যানুয়াল সেটা আমরা পরীক্ষা নিরাপ এসবি বি পক্ষ থেকে আমরা আলোচনা করি এসবির সাথে আলোচনা করে আমরা একটা সুপারিশ করেছি যে যাতে ইজিয়ার হয় ভবিষ্যতে এবং এটা আলটিমেটলি এটা হোম মিনিস্ট্রির দায়িত্ব তারা হয়তো পরবর্তীকালে আমাদের সুপারিশের প্রেক্ষিতে হয়তো তারা এটা পরিবর্তন করবেন তাদের ব্যানুয়ালটা ছিল উনিশশো আঠাশ সালে সেটাকে সহজীকরণ করা হবে এবং হোমের দায়িত্বপ্রাপ্ত যিনি মাননীয় উপদিষ্টা মহোদয় উনি তো রাজি আছেন এরপরে আমরা আরেকটা একটা ইস্যু যেটা আমরা আলোচনা করেছি যে ব্যক্তি হিসাবে অনেক সময় এই পুলিশ ফৌজদারি কার্যবিধি সেকশন করে পুলিশ অ্যারেস্ট করে উইদাউট ওয়ারেন্ট এবং সেখানে বেশ কিছু নিয়ম কারণ বলা আছে সেকশন ফিফটি ফোরে আর আরেকটা হলো যে হান্ড্রেড সিক্সটি সেভেন হলো রিমান্ডে কাস্টডি নেয় পুলিশ নিয়ে করে এই দুটি ক্ষেত্রেই বেশ কিছু মামলা মোকদমা হয়েছে এবং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কিছু রায় আছে নির্দেশনা আছে এবং তার প্রেক্ষিতে এই নির্দেশনাগুলো যদি বাস্তবায়ন করা যেত তাহলে হয়তো বা জনসাধারণের কষ্ট লাগাও হতো ফোর্স ইউজ করা হতো না পুলিশ মানে নির্দেশনা মানতে হতো কিন্তু এটা আবার একটা সরকারের পক্ষ থেকে রিভিউ পিটিশন দেওয়া আছে সুপ্রিম কোর্টে তার ফলে এটা এখন বাস্তবায়ন করা হচ্ছে না আমাদের পক্ষ থেকে রিকোয়েস্ট অনুরোধ সুপারিশ করেছি যে এই রিভিউ পিটিশনটা যেন সরকার উইড্রো করে তাহলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যে নির্দেশনা আছে সেগুলো এর ক্ষেত্রে এবং এর ক্ষেত্রে হান্ড্রেড সিক্সটি সেভেনের ক্ষেত্রে বাস্তবায়ন করা সম্ভব হবে এটার ক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা আইন মন্ত্রণালয় করবেন আইনের সঙ্গে হয়তো কোন অ্যামেন্ডমেন্ট দেবেন বা ব্যাখ্যা দেবেন বা কোনো নির্দেশনা ঠিক করে দেবেন আইন মন্ত্রণালয় অবশ্য করবেন ফাইনালি যেমন ইন্ডিয়ার ক্ষেত্রে ফিফটি ফোর এর ক্ষেত্রে ফিফটি ফোর এ করা হয়েছে আর কি করা হয়েছিল আর কি বসে সে আইনও এখন নাই এরপর আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ ছিল সেটা হলো ইউজ অফ ফোর্স এগেন্স একটা এর উপর যখন কন্ট্রোল করতে হয় তার জন্য বিশেষত নিয়ম কারণ আছে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালেরই ফৌজদারি কার্যবিধি আছে কিন্তু ক্রাউড কন্ট্রোলের ক্ষেত্রে যে নিয়ম গুলো আছে সেটাকে প্রয়োগের ক্ষেত্রে এটা করা হয় সাধারণত পিআরবি ফলো করা হয় নাইনটিন ফোর্টি থ্রি দেখা গেল যে এটা এখন আমরা অনেক করেছি আমরা নতুন আইডিয়া দিই এটা হলো যে আমাদের বাংলাদেশের পুলিশ যখন জাতিসংঘের অধীনে শান্তিভূমি বাহিনী কাজ করতে যান আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন দেশে তারা মিললি কাজ করেন এবং জাতিসংঘ থেকে কিছু মডেল দেওয়া হয়েছে কিছু নির্দেশনা আছে সেই নির্দেশনা হিসেবে তারা কাজ করেন তো আমরা বেস্ট প্র্যাকটিস হিসেবে আমরা ইউরোপের মডেলটাই আমরা ফলো করতে বলেছি এবং সে ব্যাপারে আমরা একটা মোটামুটি পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে ডিটেল একটা গাইডলাইন তৈরি করা দেওয়া হয়েছে অর্থাৎ ইউজ অফ ফোর্স পাঁচটা স্তরে হবে এবং কিভাবে এই ক্রাউড এর মূলত বেআইনি একটা সমাবেশ শোভাযাত্রা বা ছত্রভঙ্গ করতে গেলে যে শক্তি প্রয়োগ করা হয় এই শক্তি প্রয়োগটার এই পরিষ্কার ভাবে ক্রাউডের ক্ষেত্রে প্রয়োগ করার ক্ষেত্রে কি কি করতে হবে জন্য নির্দেশনা মেনে পাঁচটা ধাপ আছে এবং এই ধাপে ব্যবহার করলে হয়তো ভবিষ্যতেও যদি কোন ঘটনা ঘটে তাহলে আমাদের প্রাণহীন হবে না এটাই মূলত আমাদের ইয়ে ছিল আরো অনেকগুলো ইস্যু ছিল যেমন আইনের ক্ষেত্রে আইনের হয় সংশোধন বা পরিমার্জন বা ইভেন কোন ক্ষেত্রে রিপ্লেস করতে হবে হ্যাঁ আমরা বলে দিচ্ছি বাইশটি আইনের কোন কোন সেকশনের ক্ষেত্রে আমাদের আপত্তি আছে মানে বলে সুপারিশ করেছি আমরা অনেক দীর্ঘ লিস্ট আছে এছাড়া পুলিশ পুলিশের জন্য আরো এই মহিলা পুলিশের জন্য আমরা একটা ব্যবস্থা যে প্রত্যেকটা থানাতে যেন মহিলাদের চব্বিশ মহিলা একজন সাব ইন্সপেক্টর থাকেন একজন এস থাকেন থাকেন কনস্টেবল থাকেন যাতে মহিলা যিনি আসামি হাজতে রাখা হয় তাকে জিবা করা বা বিভিন্ন দেখাশোনা করা কোর্টে আনা নেওয়া করা জেলখানায় আনা নেওয়া করা প্লাস আরো একটা ইস্যু আছে হল যে মহিলা যদি কোনো অভিযোগকারী আসে শিশুদের ক্ষেত্রে এই কারণে আমরা সুপারিশ করেছি আশা করি যে এটা সরকারের বাস্তবায়ন করবে হয়তো দীর্ঘ সময় লাগবে তবে এটা বাস্তবায়নযোগ্য কি আপাতত ধন্যবাদ আপনাদের